হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome to my Facebook blog. আমি সেরকমভাবে বানাই না, বা হয়তো আমি খুব একটা ভালোও পারি না, বাট এই ভিডিওটা তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতে পারলাম না। তো কিছু কিছু ক্লিপ আছে, পুরো ক্লিপ নেই, কি করেছি না করেছি প্রথম থেকে ক্লিপ নেই। এই যে দুজন মাকে দেখতে পাচ্ছ, শীতলা মা আর মনসা মা, আমি এই দুজনকেই শাড়ি পরিয়েছি। তো শাড়ি পরানোর সময়টা ভিডিও করা হয়নি, সবাই খুব ব্যস্ত ছিলাম আর আমি ভুলেও গেছিলাম। তো আমি বৌদিকে মাঝখানে বলি যে কিছু কিছু ভিডিও আমাকে তুলে দাও, তো সেখানে বলছিল, সবাই বলছিল একটু কুচিটাকে নিয়ে যে আঁচলটা গুটিয়ে তুলে দাও। আমি না গুটিয়ে তুলবো না, আমি এইভাবেই রাখবো। তো এইভাবেই আমি মাকে পরিয়েছি। আর মাকে শীতলা মায়ের আগে শাড়িটা পরানো হয়ে গেছিলো, আর মনসা মাকে পরে পরাচ্ছিলাম সেই সময়টা। তো আমার কাছে প্রত্যেক বছর আমিই পরাই, তো সেরকমভাবে আমি ভিডিও ফটো দিয়ে করতে পারি না। তো পুরো শ্বাসটা আমি যে ভিডিওটা আমি করে তুলবো তো সেটা পারিনি, কিছু কিছু ফটো আছে সেটা আমি দিয়ে রাখবো। তো দেখো কি ভালো লাগছে, তাই না? মানে প্রথম মানে মুখ দেখলেই যেন মুগ্ধ হয়ে যায় মায়ের, এত সুন্দর। হ্যাঁ, তো মা শেতলার কাপড় যা দিয়েছিল, যে দিদিভাই দিয়েছিল, সে খুব সুন্দর পছন্দ করে নিয়ে এসেছিল। মা শেতলারটা হলুদ কালার আর লাল পাড় ইয়ে ছিল, আর মা মনসারটা একদম পিঙ্ক কালার, ডিপ রানি কালার, ক্যামেরা তত বোঝা যাচ্ছে না। আর আমি প্লেটিংগুলো করছিলাম, লাস্ট ফিনিশিং। এরপর আমি গয়না পরাবো, আর তারপরেই মায়ের মুখ একদম পাল্টে যাবে একদম। তারপরে আমি আবার ভিডিও নিতে ভুলে গেছিলাম। তো এই সময় পুজোর দিনে যে ভিডিওগুলো সেইগুলো, আর যেটা আমার হাতে দেখতে পাচ্ছ এই গয়নাটা আমি দিয়েছি মাকে এই বছর। আমার মানে মাকে বলেছিলাম যে মা সব কিছু ঠিকঠাক থাকলে মায়ের গয়না এবছর আমি দেবো, তো মায়ের গয়না দিয়েছি আমি, কেমন হয়েছে তোমরা জানিও। আর মা শীতলার গয়নাও আমি দিয়েছি, মা মনসার গয়নাও আমি দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর পরাচ্ছি তখন মুখটা একদম পাল্টে গেছে মায়ের, এত সুন্দর দেখাচ্ছে, মানে আর কিছু বলার মতো নেই আমার, এত সুন্দর দেখতে লাগছে মাকে। দেখো মুখটা, তাই না? মানে আমার একদম এত সুন্দর দেখাচ্ছে। আর লাস্ট কিছু ফটো আমি তুলে রেখে জয়েন করে দেবো। আর গোটা পুজোর দিনের টাইমটা এত ফুল মালা দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, আমি সেই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম বলে আমি এটা পরে পুজোর দিনের ভিডিও। তো সবাই পুজোর টাইমটা আমি গিয়ে এক ফাঁকে ভিডিওটা করেছি, মোবাইলটা ধরে রাখার জায়গা ছিল না। তো কেমন হয়েছে বলো তোমরা জানিও। আর কিছু ক্লিপ আমি ফটো দিয়ে রাখবো, সেটা দেখতে পারবে। তা মা শীতলা সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই। আমি অন্য আবার একটা ব্লগে দেখা হবে।
হ্যাঁ, কি করবো, শুয়ে পড়বো?
নিয়েছি।